আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عما سواك. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন, দয়াল আল্লাহ, ময়দানের দিকে তাকায় দেখো, টপ টপ করে কুয়াশা পড়তেছে, ঠান্ডা, কত মানুষ তোমার মহাব্বতে বসে আছে আল্লাহ। যারা আসছে একটা মানুষ নড়ে না, একমাত্র তোমার মহাব্বতে বসে আছে, একটা লোককেও খালি ঘরে ফেরত নিও না। রব্বুল আলামিন, আমাদের জীবনের এত গুনাহ, এই গুনার দিকে যদি তাকাই তোমার দরবারে হাত উঠাতে বড় লজ্জা পাই। এরপরেও জানি তোমার মতো দয়ার কেউ নাই, তোমার মতো মায়ার কেউ নাই। জীবনের গুনার দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায় আমাদের ক্ষমা করে দাও। ওই অন্ধকার কবরে কেমনে থাকবো, সাথী নাই বাতি নাই, আপন বলতে কেউ নাই। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম জানি না কার মা নাই, কার বাবা নাই, চিরবিদায় নিয়া বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার ধারে, পুকুরের পাশে শুয়ে রইছে আল্লাহ। যেই মা মোদের এত কষ্ট করে গর্ভে লালন করেছে, আহারে শীতের রাত মা আমাদের অসুস্থ রাইকা কম্বল মোড়া দিয়া ঘুমায় নাই। আমি অসুস্থ হইলে মা সারা রাত বসে বসে কাটাইয়া দিছে। এত কষ্ট দিয়ে দুনিয়াতে আসছি, আমাদের রাগ করে পালা দেয় নাই। চেহারার দিকে তাকা আমার সব ব্যথা ভুলে গেছে। ও দার আল্লাহ, যেই মা আমাদের দূরে রাইখা ভালো থাকতে পারে না। বাড়িতে মেহমান গেলে মা সবাই রে কত মুরগি রোস্ট কোরমা পোলাও রান্না করে খাওয়াইতো। মা নিজের মুখে দেয় না। বাবা জিজ্ঞাসা করে, বিবি রে কেন খাও না? মায়ের ঠোঁট দুইটা থরথর করে কাঁপে, মা চোখের পানি ছেড়ে দেয়, বালিশের সাথে মাথাটা লাগায় ফুফায়া ফুফায়া কান্দে, ডেকে বলে, স্বামী আমার, আমি কেমনে এত ভালো খানা খাবো? আমার খোকা আমার বুকের মানিক দূরে কি খেয়ে আছে না জানি না খেয়ে আছে, আমি কেমনে খাবো? আমরা খেলাধুলা করতে বাইরে গেলে ঘরে কোনো মেহমান খানা নিয়ে আসলে সবাই ভাগযোগ করে খেয়ে ফেলতো, আমারে কেউ মনে রাখতো না, কিন্তু মা মনে রাখতো। আমার জন্য খাবারটা আলাদা রেখে দিত মা। আমি যখন আবার বাড়িতে যাইতাম মা এত খুশি হইত, যেই খুশি কোটি টাকা দিয়েও দুনিয়ায় কেনা যায় না। মা আমাদের কত রান্না করে মজার মজার খাবার খাওয়াইতো। যেদিন আবার রওনা দিব, মা শাড়ির আঁচল দিয়া চোখের পানি মুছতো আর ব্যাগগুলো গুছাইয়া দিত। গাছের আড়াল দিয়া দেখতো আমার খোকা কত দূর যায়। ও দয়ার আল্লাহ, ময়দানে তাকা দেখো কে যেন মা হারায় কাঁদে।
কে যেন ঘরে গিয়া দেখবে মা নাই। সন্তানের দোয়ার উসিলা করে মায়ের কবর জান্নাতের বাগান বানা দাও। জানি না কার যেন বাবাও নাই, চৈত্র মাসের রোদে পিঠটারে পোড়াইছে, বাবা একটা বারের জন্য চিন্তা করে নাই রোদ্রের তাপ কি পরিমাণ, গাধার মতো খাটছে আমাদের মুখে এক মুঠো ভাত দেওয়ার জন্য, পড়ালেখা করানোর জন্য বাবা এত খাটা খেটেছে। নিজে জামা ছেঁড়া, গেঞ্জি ছেঁড়া, ছেঁড়া জুতা দিয়ে ঈদ কাটায়া দিছে, সেলাই করে করে ঈদ কাটাইছে, আমাদেরকে নতুন কিনে দিছে বাবা। সারাদিন কাজ করে মিষ্টির দোকানের কিনারায় যাইয়া যখন দেখতো মিষ্টি খেতে মনে চায়, বাবা খাইতো না। পকেটে হাত দিয়ে দেখতো যে কয় টাকা আছে, সন্তানের জন্য মজা নিয়ে যেতে হবে। আয় আল্লাহ, বাবা নামের বট বৃক্ষটা কার মাথার উপরে যেন নাই। আল্লাহ, সন্তানের দোয়ার উসিলায় বাবার কবর জান্নাতের উঁচু মাকাম বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি খেদমত করার তৌফিক দাও। যেভাবে চললে তুমি নবী খুশি থাকবা সেভাবে চলার তৌফিক দাও। রব্বুল আলামিন, যতগুলো হাত তোমার দরবারে উঠেছি প্রত্যেকটা হাত দিয়া কাবার গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দাও, মদিনা জিয়ারতের তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, এই মাহফিল কবুল করো, মসজিদ কবুল করে নাও। যারা ইন্তেজামিয়া কমিটি, যারা কষ্ট করেছে, যারা দান করে সহযোগিতা করেছে, যারা পরবর্তীতে করবে সবাই রে কবুল করো। রব্বুল আলামিন, মা বোনদের কবুল করে নাও, মা বোনদের হাতগুলো কবুল করে নাও আল্লাহ। মা বোনদের পর্দা নিশি বানা দাও, আবেদা জাহেদা বানা দাও। অত্র রংপুরের প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ কবুল করে নাও আল্লাহ। প্রত্যেক ঘর থেকে কোরআনের আওয়াজ জারি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার উস্তাদ, ইমাম খতিব সহ যারা আছে সবাই রে কবুল করো। বাংলাদেশকে শান্তির দেশ বানায় দাও। দেশের দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি আল্লাহ সুন্দর করে দেশ পরিচালনার তৌফিক দাও আল্লাহ। ফিলিস্তিনে আমার মা বোনরা কাঁদে, তাদেরকেও হেফাজত করো। Bosnia, Chechnya, Philippines, Somalia, Lebanon, যেখানে যারা আছে সব জায়গার মুসলমানদের হেফাজত করো আল্লাহ। অত্র এলাকায় যারা অসুস্থ সবাইরে সুস্থতা দান করো আল্লাহ। রব্বুল আলামিন যারা প্রবাসে তাদের হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দাও আল্লাহ। যারা অসুস্থ সুস্থতা দিয়া দাও। যারা পরীক্ষার্থী পরীক্ষায় সফলতা দাও। যারা চাকরি পায় না চাকরির ব্যবস্থা করো আল্লাহ। রব্বুল আলামিন যেই ঘরে বিবাহ হয় না বিবাহের বন্দোবস্ত করো। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ গো, মরণ তো হবে জানি, মরণটা যেন নামাজের সিজদায় হয়, ইমানের হালতে হয়। আল্লাহ প্যারালাইজ বানায়া, ক্যান্সার দিয়ে, অ্যাক্সিডেন্ট দিয়া মরণ দিও না, শহীদি মরণ দাও। আয় আল্লাহ, এমন সময় হাত উঠাইছি, তুমি প্রথম আসমানে আইসা বান্দারে ডাকতেছো। দোয়া কবুলের সময় হাতগুলোর দিকে তাকায় দেখো কে যেন কোন সমস্যা নিয়ে হাত উঠাইছে। প্রত্যেকের সমস্যাগুলো দূর করে দাও আল্লাহ। আমাদেরকে পরিপূর্ণ শিফায় আজেলা কামেলা দিয়া দাও, দীর্ঘ নেক হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সন্তান স্ত্রীদের সুস্থতার সাথে নেককার হিসাবে কবুল করো। রব্বুল আলামিন সবার উসিলায় আমি গুনাহগারকেও ক্ষমা করে দাও। রব্বুল আলামিন ইখলাসের সাথে দ্বীনের খেদমতের তৌফিক দাও, আমলে তারাক্কি দাও। যেমনে চললে তুমি খুশি থাকবা, নবী খুশি, সেভাবে চলার তৌফিক দাও। কষ্ট করে মাদ্রাসা চালায়, মাদ্রাসার কাজ চলতেছে, যেখান থেকে যা পায় তোমার খুশির জন্য মাদ্রাসায় দিয়ে দেই আল্লাহ। এরপর আগাইতে পারি না, চাপ পড়ে গেছে মাথার উপরে আল্লাহ। এখানে একটা বান্দার হাতও যদি পছন্দ হয়, ওই উসিলায় তুমি আমার মাদ্রাসাও কবুল করে নাও আল্লাহ। অত্র এলাকার সব মাদ্রাসা কবুল করে নাও আল্লাহ। এখান থেকে বাড়ি যাওয়ার আমাদের গ্যারান্টি নাই, ইমানের হালতে কবুল করো আল্লাহ। সব বৃদ্ধ যুবক ওয়াদা করে আর গুনাহ করবে না, নামাজ ছাড়বে না আল্লাহ। সবাই ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দাও রব্বুল আলামিন। খাঁটি ইমানদার না বানাইয়া আমাদেরকে অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ তুমি এক, তোমার সাথে শরীক নাই, এই উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। দীর্ঘ দুই ঘন্টা যাবত যত আলোচনা হইল, ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সবাইকে, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।